তুমি কোনো কথা বলবে না বাবা, আমি তোমাকে একটা জিনিস দেখাবো বলে ভিডিও কল করেছি।
ভুলটা আপনার না, ভুলটা আমাদের। আপনাকে এত বেশি মাথায় তোলা একদমই উচিত হয়নি। খাওয়া দাওয়া পাচ্ছেন টাইমে টাইমে, তাই তার মর্মটাই বুঝতে পারছেন না। অন্য ছেলেদের মতো আপনার ছেলেও যদি আপনাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসতো তাহলে বুঝতে পারতেন।
এটা তুমি কি বলছো বৌমা? আমার ছেলে ওই রকম নয় যে সে তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসবে।
চুপ করুন। আপনার ভাগ্য ভালো আপনি আমার মতো বৌমা পেয়েছেন, না হলে যদি অন্য কেউ হতো না, আপনাকে কবে ধাক্কা মেরে এই বাড়ির বাইরে বের করে দিত।
জানি তো বৌমা, তুমি খুব ভালো।
থাক, আর গায়ে গুড় ঢালতে হবে না। একটা ছেলে সারাদিন ওনার জন্য কিচ্ছু খায়নি স্কুলে, আর উনি সারাদিন নেচে নেচে বেড়াচ্ছে, লজ্জাও করে না। এই নিন, বাজারটা গিয়ে করে নিয়ে আসুন।
বৌমা, এইমাত্র বাইরে থেকে এলাম, খুব গরম, একটু রেস্ট নিয়ে তারপরে যাচ্ছি।
ছেলের টিফিনটা তো রাস্তায় ফেলে দিয়েছেন, পরে বাজারে গেলে কি রান্না করব?
এখন কিছু নেই রান্না করার।
থাকলেও করব না। আমার ছেলের টিফিন রাস্তায় ফেলে দেওয়ার শাস্তি এটা।
শাস্তি? তুমি আমাকে শাস্তি দিচ্ছ বৌমা?
অন্যায় করলে শাস্তি দেব না তো কি করব? আপনার পা ধুয়ে জল খাবো? বেশি কথা না বলে তাড়াতাড়ি যান, বাজারটা করে নিয়ে আসুন।
আচ্ছা বৌমা, আমি যাচ্ছি।
পায়েল, পায়েল, পায়েল,
তুমি এত তাড়াতাড়ি চলে এলে, কিছু প্রবলেম হয়েছে নাকি?
প্রবলেম তো তুমি ক্রিয়েট করছো।
আমি আমি কি প্রবলেম ক্রিয়েট করলাম?
তোমার সাহস হয় কি করে আমার মায়ের সাথে এইভাবে কথা বলার?
ও, বাইরে বেরোতে না বেরোতেই সব কথা তোমার কানে লাগিয়ে দিয়েছে।
তোমার সমস্যা কি জানো তো? তোমার জায়গাটা তুমি এখনো বুঝতে পারোনি। একটা ছেলের কাছে তার মায়ের সম্বন্ধে কতটা কথা বলা উচিত সেই বোধটুকু তোমার এখনো হয়নি।
বাহ পবিত্র বাহ, ওই বুড়িটার জন্য তুমি আমাকে কথা শোনাচ্ছ?
আর একটা বাজে কথা বলার আগে তুমি মাথায় রেখো তুমি আমার মায়ের সম্বন্ধে কথা বলছো। তুমি মাকে বাজারে পাঠিয়ে দিয়ে আর এখানে বসে বসে গান শুনছো, আর এই সব জানার পরেও আমি চুপচাপ বসে থাকবো? পলাশ, পলাশ, আজকের টিফিনটা কিভাবে পড়ে গেছিল?
দেখ, মায়ের ভয়ে মিথ্যে কথা বলবি না, সত্যি কথা বল।
আমি আর ঠাম্মি যখন স্কুলে যাচ্ছিলাম, একটা ভিখারি এসে বলে,
দুদিন হয়ে গেছে কিচ্ছু খাইনি, কিছু পয়সা দেবে? খাবার খাবো।
আহারে, তোমার কি অবস্থা! তুমি এমন সময় আমার কাছে এলে, আমার কাছে একটা টাকাও নেই। আমার যতটুকু দরকার আমার ছেলে আমাকে ততটুকুই দেয়, আর বেশি দিলে আমার বৌমা কেড়ে নেয়। আমার কাছে যদি টাকা থাকতো আমি তোমাকে পেট ভরে খেতে দিতাম।
দেখুন না মা, যদি কিছু থাকে।
বিশ্বাস করো, আমার কাছে একটা টাকাও নেই।
ঠাম্মি আমি আমার টিফিনটা দিয়ে দেবো?
না না, তোর টিফিন দিয়ে দিলে তুই কি খাবি? আর আমার কাছে তো পয়সা নেই, তোকে আমি টিফিনটা কিনে দেবো। তোর মা জানতে পারলে খুব রাগ করবে। তোর মা তো এমনিতেই বলে, দেখিস না যে নিজের জিনিস নিজে খাবি, তোর টিফিন কাউকে দিবি না। না বাবা, জানতে পারলে খুব রাগ করবে তোর মা।
মাকে একটা মিথ্যে কথা বানিয়েই বলে দেবো, আমরা তো রোজ টিফিন খাই, ওই দিদিটাকে টিফিন দিলেই বা আজকে কি হবে।
তোমার যদি মন চায় তুমি দিয়ে দাও, আর তুমি সারা জীবন এইরকমই থেকো।
ভগবান তোমার মঙ্গল করুক।
তাড়াতাড়ি খেতে দাও মা, খুব জোরে খিদে পেয়েছে।
এত তাড়াতাড়ি খিদে পেয়ে গেল কেন? স্কুলে টিফিন খাসনি?
আসলে বৌমার টিফিনটা আমার হাত থেকে পড়ে গেছে, তাইও কিছু খেতে পারেনি।
পড়ে গেছে মানে? একটা কাজও কি আপনি ভালো করে করতে পারেন না?
ঠাম্মি মিথ্যে কথা বলেছে যে ঠাম্মির হাত থেকে টিফিনটা পড়ে গেছে, মা আমাকে বকবে বলে ঠাম্মি নিজের নামে দোষ নিয়েছে।
ঠিক আছে, তুমি এবার ভিতরে যাও। শুনলে ও কি বললো? শুনলে একবার? কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে মা পুরো দোষটা নিজের ওপর নিল সেটা জানার চেষ্টাও করলেন একবারও তুমি। আর তোমার ভয়ে কেন বাড়িতে ছেলেকে মিথ্যা কথা বলতে হবে?
খোকা, বৌমার সাথে এরকম ব্যবহার করিস না বাবা।
আর কত আগলে রাখবে মা? প্রতিটা মুহূর্তে তোমাকে অপমানিত হতে হচ্ছে। এই বয়সে তোমাকে বাজারে পাঠাচ্ছে আর নিজে বাড়িতে বসে আছে। ছেলের টিফিন নিয়েও তোমাকে উল্টোপাল্টা কথা শোনাচ্ছে। আর কত সহ্য করবে? এরপর ভগবানও আমাদের ক্ষমা করবে না।
এই বৌমা যেদিন বুঝতে পারবে যে সে কত বড় ভুল করছে এখন, সেদিন দেখবি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই নিজের মুখ দেখতে সে লজ্জা পাবে। সেদিন সে বুঝবে যে কত বড় ভুল করেছে সে। সময় সমস্যা তৈরি করে, আবার সময়ই তো সমাধান করে। এখন আমি কিছু না করে বৌমাকে যদি দুটো কথা শোনাই, সে কি বুঝবে তার ভুলটা?
যতক্ষণ না সে নিজে সেটা উপলব্ধি করছে।
আমার ছেলেটা না খেয়েছিল, তাই জন্য আমার মাথাটা গরম হয়ে গেছিল। আমাকে ক্ষমা করে দিন মা। আসলে আমার এই পুরো ব্যাপারটা আপনার কাছ থেকে আর আমার ছেলের কাছ থেকে একবার জানা উচিত ছিল। বিশ্বাস করুন মা, আজকের পর থেকে আপনাকে এই বাড়িতে দাঁড়িয়ে আমার জন্য কখনো মিথ্যে কথা বলতে হবে না। আসলে সংসারের চাবি আমার হাতে আসার পর থেকে আমি কিরকম বদলে গেছিলাম, সবকিছু কিরকম এলোমেলো করে দিচ্ছিলাম। বিশ্বাস করুন আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দিতে পারবেন মা?
নিজের ভুল বুঝতে পারাটাই আসল। আর আমি তো তোকে কোনোদিন মেয়ে ছাড়া অন্য কিছু ভাবিনি রে মা, এতে ক্ষমা করার প্রশ্ন আসছে কোত্থেকে? আয় আয় মা, আমার বুকে আয়, আমার কাছে আয় মা, আমার কাছে আয়।
এই কারণেই মায়ের কোনো তুলনা হয় না, মা তো মাই হয়।